অন্য কারো চ্যাট আমি পাচ্ছি না। যারা লাইভে জয়েন আছেন তাদেরকে আমি কেন পাচ্ছি না? একটু স্টিকার দিয়ে আমাকে একটু কমেন্ট করেন। রিমি হাফ রিমি হাফসা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জয়েন করার জন্য। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? আপু, আপনার রান্নাগুলো অনেক সুন্দর ও লোভনীয় হয়। আমি আপনার রান্নাগুলো দেখে অনেকবার রান্না করেছি। অনেক অনেক ধন্যবাদ রিমি হাফসাকে জয়েন করার জন্য, এত সুন্দর কমেন্ট করার জন্য। আপনি কি আমার কথাগুলো শুনতে পাচ্ছেন রিমি হাফসা? রিমি হাফসা, আপনি কি আমার কথাগুলো শুনতে পাচ্ছেন? রিমি আপু, আপনি কি আমার কথাগুলো শুনতে পাচ্ছেন? একটু চ্যাট করে জানান, নাকি নেটওয়ার্কে ডিস্টার্ব করছে? ইলাস্ট্রেটর হুমায়ুন চৌধুরী বলছেন আর কেউ মনে হয় জয়েন করে নাই। আসলে এখানে তো আমি আমি এখানে তিনজনকে জয়েন্টে দেখছি, বাট এখানে দুজনের চ্যাট আসছে আমার কাছে। এখন আবার আঠারো জন দেখছি। অনেক সময় নেটওয়ার্কে একটু প্রবলেম করে, এই ধরনের লাইভে আসার পর নেটওয়ার্কে অনেক সমস্যা হয়। প্লিজ আপনারা যারা লাইভে আছেন, তা আপনারা যারা লাইভে জয়েন্টে আছেন তারা আমাকে অবশ্যই একটু স্টিকার দিয়ে হলো হ্যালো বলতে পারেন।
হুমায়ুন চৌধুরী, আমার কথা কি শোনা যাচ্ছে? এখানে আমি দেখতে পাচ্ছি এগারো জন জয়েন্টে আছে, কিন্তু আমি কারো চাট পাচ্ছি না। আপনারা যারা যারা জয়েন্টে আছেন বা যারা লাইভ দেখছেন অবশ্যই আমাকে একটু লাইক দেন আর একটু কমেন্ট করে যান। নেটওয়ার্কে একটু ডিস্টার্ব করছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার এদিক থেকে তেমন কোনো প্রবলেম আমি দেখছি না, হয়তো আপনাদের দিক থেকে কিছুটা প্রবলেম দেখা যেতে পারে। লাইভে যারা লাইভ করে তাদের এই সমস্যাটা হয়।